হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজ চলে এসেছি নিশা নার্সারি। আর সবাই জানেন নিশা নার্সারি ভিডিও নিয়মিত Baganpremi Habib চ্যানেলেই আসে। আর আজকে কয়েকটা নতুন নতুন ভ্যারাইটি দেখাবো। মেনলি আঙ্গুরের কিছু ভ্যারাইটি এসছে অনেক দাম কমে। আর আজকের ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে পুরোটা দেখুন। আজকের ভিডিওতে একটা সুন্দর ইনফরমেশান দেওয়া হবে আপনাদের জন্য। যাই হোক, স্কিপ না করে দেখলে সেই ইনফরমেশানটা আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা কি কি আঙ্গুরের জাত এসে এবং কিছু আমেরও কালেকশান আজকে দেখাবো। চলুন তার সাথে কথা বলি, এই নার্সারিতে কিভাবে আসতে হয়, নার্সারি ফোন নম্বর ডিটেলস সমস্ত কিছু ভিডিওতে দেওয়া থাকবে। কেমন আছেন?
হাবিব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো অবশ্যই ভালো আছি।
হ্যাঁ
আর এই রমজান মাসের প্রায় শেষের দিক, আর অনেক বন্ধুরা ভিডিও চাইছে, যেহেতু ভিডিও এখন ইউটিউবে কম আসছে আর
হ্যাঁ, কম আসছে তার কারণও হতে পারে, মানে প্রচণ্ড রোদ্দুর, এখন টেম্পারেচার একদম রেকর্ড পরিমাণ, সেই জন্যেই এই ভিডিও আমি দিই না এই রোদ্দুরের মধ্যে।
প্রচণ্ড, আজকে তো প্রচুর রোদ। ও যাই হোক, নতুন কালেকশান নিশা নার্সারি কী থাকছে বলুন?
দেখেছো গা? হ্যাঁ, ওই আমার তো সবসময় নতুন কালেকশানই থাকে, কিন্তু ভিডিও দেয় না।
হুম হুম হুম
এর মধ্যে তুমি এসে গিয়েছো যেকালে একটা ভিডিও করে নিয়ে যাও।
আচ্ছা,
যেটা হলো বন্ধুদের দেখাবো, এই কিছু আঙুরের ভ্যারাইটি এসছে নতুন।
আঙ্গুরের ভ্যারাইটি কী কী এসে বলুন?
হ্যাঁ, সারিতা ব্ল্যাক আছে।
সারিতা ব্ল্যাক একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা জিনিস দেখছি, এগুলো কিন্তু সব কাটিংয়ের, তাই তো?
আচ্ছা, একটা হাতে তুলে দেখি। এগুলো হ্যাঁ সব কাটিংয়ের, এগুলো দামও কম।
দাম কম।
হ্যাঁ,
এটা সারিতা ব্ল্যাক, তাই তো?
সারিতা ব্ল্যাক 150 টাকা দাম।
150 টাকা দাম। বন্ধুরা দেখুন, এগুলো আমরা যে সামনে এগুলো দেখছি, এগুলো সব সারিতা ব্ল্যাক।
স্যার
এই পাশেরগুলো কি আছে? এগুলো কৃষ্ণা ব্ল্যাক, সবই কাটিংয়ের চারা, তাই তো?
এটা কৃষ্ণা ব্ল্যাক। হ্যাঁ, সবই কাটিংয়ের চারা, প্রত্যেকটা গাছ হেলদি।
দেখুন বন্ধু, 150 টাকা দাম সব।
হ্যাঁ, 150 টাকা।
আরও একটা দুটো তুলে দেখাও। দেখুন বন্ধুরা, প্রতিটা গাছ কিন্তু গাছের হেলথ বা সুন্দর চেহারা। দেখুন বন্ধুরা, সব কাটিংয়ের চারা।
সুন্দর চেহারা।
কৃষ্ণা ব্ল্যাক, আর আগেরটা দেখলাম সারিতা ব্ল্যাক।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পিছনে যেগুলো আছে এগুলো কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে super Sarika,
Super Sonaka,
super Sonaka, super sorry, এটা হচ্ছে সুপার সোনাকা।
super Sonaka দেখুন বন্ধুরা, এও 150 টাকা দাম।
হ্যাঁ, সবই 150।
এর আগে আমরা এইসব ভ্যারাইটিগুলো অনেক বেশি দামে আমরা দেখেছি, যেহেতু গ্রাফটিংয়ের চারা ছিল, তাই তো?
হ্যাঁ, গ্রাফটিংগুলো আমার কাছে আছে।
আছে,
হ্যাঁ, গ্রাফটিংগুলোও আছে, গ্রাফটিংয়ের একটু দাম বেশি।
ওকে। এগুলো তাহলে 150 টাকার মধ্যে। আর কিছু এসে নতুন ভ্যারাইটি?
এ কাটিংয়ের চারা সব, হ্যাঁ আরও আছে ওদিকে।
চলুন দেখি। আচ্ছা,
এখানে আছে এইসব মানিক চামন।
মানিক চামন।
হ্যাঁ
আচ্ছা, মানিক চামন ভ্যারাইটিটা এটা কেমন, মানে কালো না সবুজ?
হ্যাঁ, এটা সবুজ লম্বা।
সবুজ লম্বা। এসব সিডলেস কি?
হ্যাঁ, সিডলেস, সবই সিডলেস,
তাহলে এর কি একই দাম নাকি? না একই দাম।
সব একই দাম।
এখানে ট্যাগে তো আছে 200 টাকা।
না না, সবই একই দাম।
একই দাম, 150 টাকা দাম।
হুম হুম, 150 টাকা।
ওকে ওকে, তাহলে মানিক চমন। আর এখানে সরিতা, এটা ব্ল্যাক এখানেও আছে তাই তো?
সারিতা ব্ল্যাক,
সারিতা ব্ল্যাক, মানিক চমন। আচ্ছা, এর আগে যেসব আঙ্গুরগুলো এসেছিলো গ্রাফটিংয়ে সেগুলো স্টক আছে তো এখনও?
এ সব আছে।
চলুন একটু বন্ধুদের সেই গাছগুলো একটু দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, আমি এর আগের স্টকগুলো দেখাচ্ছি, প্রচুর স্টক আছে। আর গাছগুলোর চেহারা কেমন সেগুলো একটু তুলে তুলে আজকে দেখানো হবে।
আর শীতের সময় গাছগুলো কেমন মতো হয়ে গিয়েছিল, কিন্তু শীত চলে গেছে, এখন গাছ সব হেলদি হয়ে গেছে, সব গ্যাপটিনের চারা।
হুম হুম
এই যে ফ্লেম
এটা আছে ফ্লেম, এটা লাল হবে তাই তো?
লাল লাল
দেখুন বন্ধুরা ফ্লেম, আর গাছগুলো অসাধারণ সুন্দর চেহারা এসছে। আচ্ছা, আর নতুন কি ভ্যারাইটি আছে একটু দেখান।
এখানে আছে,
আচ্ছা, ফ্লেমটার দাম বলা হলো না,
ওটা ফ্লেমটা 400 টাকা, আর বাকিগুলো সব 350।
350 টাকা। আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে?
এটা ক্রিমসন,
ক্রিমসন। ক্রিমসন আমরা ট্যাগ দেখিয়ে দিই, ক্রিমসন বন্ধুরা দেখুন। এর দাম কি আছে?
এটা 350।
350 টাকা।
হ্যাঁ
350 আর 400 তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে?
আর নানা সাহেব পার্পেল আছে, হ্যাঁ
নানা সাহেব পার্পেল, সেটা এখানে আছে, এদিকে ভিতরে আছে।
ও ভিতরে আছে, ঢোকাই মুশকিল।
বন্ধুরা দেখুন, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, ভিতরে আছে নানা সাহেব পার্পেল। আবার ওদিকে আমরা দেখছি সোনাকা। দেখুন বন্ধু, স্টক অনেক আছে। আর এই যে নানা সাহেব বা সোনাকা এসব ভ্যারাইটিগুলো কেমন দাম আছে?
এগুলো সব 350।
সব 350।
হ্যাঁ, গ্রাফটিনের চারা সব 350, আর ওই কাটিং চারা 150 টাকা করে।
হুম, ওকে ওকে।
দূরের মধ্যে আর ভিডিও করতে ভালো লাগছে না, তবুও করছি হাবিব। হ্যাঁ, প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড কষ্ট হচ্ছে আজকে।
প্রচণ্ড রোদ।
আর এই আমি আজকে অ্যাকচুয়ালি এগুলো KG 10 জাম, হ্যাঁ দেখিয়েছে।
আচ্ছা, KG 10 জাম এর আগে আমরা আপডেট দিয়েছি, খুব সুন্দর বড় বড় গাছ।
আজকে এইসব গাছ দেখে বাংলাদেশ থেকে সব নিয়ে যাচ্ছে, এসে নিয়ে গেল তোমার সামনেই।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এইদিকে অরুণিকা, অম্বিকা, হ্যাঁ এটা অরুণিকা, হ্যাঁ এটা কালার দেখো কি সুন্দর, এই দিক থেকে ক্যামেরাটা এদিকে আনা, আর আলোর দিকে সুন্দর কালার আসছে।
এটা গাছে আম ধরে আছে তো। অরুণিকা আসছে কালার সবে মাত্র। আচ্ছা, কি কি আম গাছ এখানে আছে?
অরুণিকা আছে, অম্বিকা আছে, আর সুরিয়া আছে, পুষা সুরিয়া।
সুরিয়া, সুরিয়া, অম্বিকা, অরুণিকা।
হ্যাঁ, প্রত্যেকটা গাছ কিন্তু এক ডালের, কিন্তু গাছগুলো হেলদি আছে। হ্যাঁ দেখো গাছগুলো সব হেলদি গাছ।
গাছগুলো খুব সুন্দর মোটা সোটা গাছ আছে। আচ্ছা, কি দাম রাখা হয়েছে বলো?
এই 400 টাকা করে।
400 টাকা করে। কি কি ভ্যারাইটি? অম্বিকা, অরুণিকা আর সুরিয়া,
সুরিয়া, পুষার সব পুষার।
পুষার ভ্যারাইটি।
ব্ল্যাক সুরিনাম এর আগেও দেখিয়েছি, আবারও এই লট আবার নতুন ঢুকেছে বলে দেখাচ্ছি। ব্ল্যাক সুরিনাম চেরিটা আমার এখানে খুব বিক্রি। আর কেন বিক্রি? এর রেজাল্ট খুব ভালো,
রেজাল্ট ভালো, তাড়াতাড়ি ফল চলে আসছে।
1-1.5 বছরের মধ্যে ফল চলে আসছে,
আর রেডের থেকে ব্ল্যাকটা একটু মিষ্টতা বেশি।
আর মিষ্টতা আর ফ্লেভারটা খুব সুন্দর।
আচ্ছা, কি দাম রাখা আছে ব্ল্যাক সুরিনাম চেরি?
এগুলো 600 টাকা, আমার কাছে 550 টাকারও গাছ আছে ব্ল্যাক সুরিনাম।
600 টাকা।
আর
বন্ধুরা দেখুন পাতাটা একটু দেখিয়ে দেয়, দেখুন সব পাতা গোল গোল সাইজ পাতা, ব্ল্যাক সুরিনামের পাতা গোল গোল, আর রেড সুরিনামের পাতা একটু লম্বা টাইপ।
হ্যাঁ হ্যাঁ লম্বাটে হয়
আর স্টক প্রচুর আছে ভিতরে, বুঝতে পারছেন, আম গাছের ভিতরে আছে অনেক স্টক আছে।
না, অনেক স্টক আছে আমার, ওদিকেও আছে।
কি দাম বললেন?
এগুলো 600 টাকা আর ওদিকেরগুলো 550 টাকা, আর রেড সুরিনাম আছে 250 টাকা।
ওকে ওকে, আসো।
এই বাজারে এখন পেয়ারার টপ পজিশন আছে মোটামুটি যে কটা কয়েকটা সীমিত ভ্যারাইটির মধ্যে গোল্ডেন এইট তার অন্যতম।
হ্যাঁ, এখন কয়েকটা ভালো ভালো ভ্যারাইটির মধ্যে গোল্ডেন এইট প্রচুর পরিমাণে নাম করছে চারিদিকে।
প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারাগুলো গোল্ডেন এইট, তাই তো?
গোল্ডেন এইট, সবই গোল্ডেন এইট, হ্যাঁ সব গ্রাফটিনের চারা।
আচ্ছা, এগুলো কি সব গ্রাফটিং নাকি? কি দাম রাখা হয়েছে গোল্ডেন এইট?
120 টাকা।
120 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 120 টাকা করে দাম। বন্ধুরা সুন্দর গাছ, যেহেতু বাইরে থেকে এসেছে তাই তো এগুলো, সেই কারণে আমাদের লোকালের নয়, এই সেই কারণে একটু দাম বেশি, দূর থেকে আনা হয়েছে।
হ্যাঁ, বাইরের থেকে আনা। ভ্যারাইটি সম্বন্ধে একদম কোনো রকম অসুবিধা নেই, জেনুইন, কোনো রকম ভুল নেই।
জেনুইন ভ্যারাইটি আছে একদম, আপনারা নিলে একদম গোল্ডেন এইট তো গোল্ডেন এইটই আপনারা পাবেন।
আমি একটা জিনিসের মার্কেট আছে খুব, এত পরিমাণে আমার কাছে চায় সব প্রচুর ডিমান্ড। এটা হচ্ছে চই ঝাল।
চই ঝাল,
হ্যাঁ, গাছে লাগিয়ে দেয়, এইগুলো চই ঝাল, গাছ বড় হয়, দাম খুব অনেক দাম দিয়ে।
যে কোনো গাছের সংস্পর্শে গাছটা বড় হয়। আর অনেকেই জানে আন্তর্জাতিক বাজারে প্রচুর দাম, অনেক দামে বিক্রি হয়।
হ্যাঁ
আর সবথেকে এর তো বাংলাদেশে আমরা দেখি ইউটিউবে প্রচুর মূল্যের দাম।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মূল্য,
যেও শুনেছি যে মাছ মাংসে দিলে খুব সুন্দর টেস্টি হয়।
টেস্টি হয়, টেস্টি হয়।
এই সেই চই ঝাল, এর চারা নতুন করা হয়েছে নাকি?
হ্যাঁ, চই ঝাল, হ্যাঁ, নতুন করা হয়েছে, 50 টাকা করে এগুলো।
50 টাকা করে দাম।
হ্যাঁ, এখন বেরোচ্ছে, অনেক স্টক আছে ওই,
দেখুন বন্ধুরা একদম নতুন চারা, আমি স্টক আরও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা সব নতুন করে রেডি হচ্ছে। আর এখানেও দেখুন এগুলো আছে। যাই হোক 50 টাকা করে দাম তাহলে, তাই তো?
এগুলো 50 টাকা করে। আমি এই গরমের মধ্যে আমার ছাদ বাগানি বন্ধুদের সব গাছের প্রবলেম হচ্ছে, সব গাছের পাতা পুড়ে যাচ্ছে। এই টেম্পারেচার থেকে গাছকে বাঁচাতে হলে এখন এই green_net দরকার। হ্যাঁ, এই green_net আমার কাছে পুরো বান্ডিলও পাওয়া যায়। একটা কোয়ালিটি আছে 1500 টাকা, আর একটা আছে 1800 টাকা, 50%।
50%।
হ্যাঁ, এটা 50% হলেই যথেষ্ট।
আচ্ছা, কোনো chadbagan এ যদি তার তো এত লাগতেও না পারে, তো অল্প পরিমাণে তার ছাদের কেটে দেওয়া হয়, সেটা কেমন হিসাবে দাম নেওয়া হয়?
হ্যাঁ, এখানে কেটে দেওয়া হয়, কেটে দেওয়া হয়, কেটে দেওয়া হয়। ওটা বেস্ট কোয়ালিটিটা, যেটা 1800 টাকা বান্ডিল, ওইটা 15 টাকা করে ফুট নেওয়া হয়।
হ্যাঁ, ফুট রানিং ফুট থাকে ওটা?
হ্যাঁ হ্যাঁ, রানিং ফুট, এই 9.5 ফুট চওড়া আছে, এটা রানিং ফুট দেবো 15 টাকা করে।
ওকে ওকে। 15 টাকা করে।
ছাদ বাগানি বন্ধুদের সুবিধার্থে, হ্যাঁ সুবিধার্থে।
ওকে ওকে। আর
আর এইতে করে দেখা যাচ্ছে আমার কেটে দিতে হলে আমার অনেকটা লসও হয়ে যায়, তবুও সবার এ করতে হয়, সবার কেনা তো সম্ভব নয়।
ওকে, তাছাড়াও আমরা তো জানি সবাই নিশা নার্সারিতে যে জিও ব্যাগের সমস্ত রকম সাইজ অ্যাভেলেবেল।
একদম 8, 10, 12, 15, 18।
দামগুলো একটু রানিং বলে দেন।
আচ্ছা, 12 ইঞ্চি হচ্ছে, 10 ইঞ্চি হচ্ছে 75 টাকা, আর 12 ইঞ্চি হচ্ছে 90 টাকা, আর 15 ইঞ্চি হচ্ছে 110 টাকা, আর 18 ইঞ্চি হচ্ছে 150 টাকা।
হুম হুম। ওকে। আর একটা জিনিস দেখছি, স্প্রেয়ার মেশিন, অনেকেরই পছন্দ।
হ্যাঁ, এই স্প্রে, এই মেশিন খুব সুন্দর, সুন্দর কোয়ালিটি।
আর বন্ধুদের বলি, এই কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, আমি নিজে এটা দেখেছি।
এই এক্ষুনি তোমার সামনেই তো বিক্রি করলাম, দেখলে তো।
একটু আগেই আমরা স্প্রে করে দেখছিলাম, আর এর মানে জলটা ছিটানোর একদম সুন্দরভাবে বার হচ্ছে, বেশ ভালো লক সিস্টেম আছে।
আর এটা লক সিস্টেম আছে, হ্যাঁ লক সিস্টেম আছে।
290 টাকা করে দাম, তাই তো?
290 টাকা। একটা পাওয়া যায় পাতা সার, আমি আগেও বিক্রি করতাম, এখনও করছি। কারণ অনেকের যারা ফুলের গাছ করে বা তাদের পাতা সারের প্রয়োজন হয়, এই পাতা সারগুলো এখানে কিন্তু পাওয়া যায়।
হুম।
25, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগে একটা যে কোয়ালিটিটা এনেছিলাম সেটা 20 টাকা করে বিক্রি করছিলাম, এটা একটু আরও হাই কোয়ালিটি, এটা 25 টাকা করে কেজি।
পাতা সার অনেকে গাছের জন্য ইউজ করে। হুম। কি এই এক প্যাকেট 25 টাকা দাম?
হ্যাঁ, এক কেজির প্যাকেট, প্রত্যেকটা সিল প্যাক।
ওদের বলি আমি যে জন্য এসি, অনেকেই খোঁজ করছে ধারবি গোল্ড, টাটা ধারবি গোল্ড। আমি এটাই নিতে এসেছি আজকে নিশা নার্সারিতে, তার সাথে 0050 নিয়েছি। যাই হোক, আমরা ধারবি গোল্ডটা দেখব। আচ্ছা, আমরা একটু দেখে নেব যে টাটা ধারবি গোল্ডটা কেমন। দেখুন বন্ধুরা, টাটা স্টিলেরই এটা প্রোডাক্ট, Dhurvi gold, ঠিক আছে। আর এর দাম কি রাখা হচ্ছে বলো?
এটা খুচরো রেট 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ,
60 টাকা কেজি। বন্ধুরা বুঝতে পারছেন, এগুলো বস্তা হিসেবে নিলে তো নিশ্চয়ই দাম কম হবে নাকি?
60 টাকা কেজি। হ্যাঁ, বস্তা নিচে দাম কম হবে।
আচ্ছা, এ মোটামুটি কেমন গাছে কেমন কাজ করে?
এ অনেক রকম নিউট্রিশনের কাজ করে যারা নিচ্ছে। আমি এখন আমার নিজের গাছে কিন্তু লাগাইনি, দিইনি, দামি বলে, দামি প্রোডাক্ট আমি ব্যবহার করতে পারিনি।
হুম।
এবারে সব যে যা নিচ্ছে, হ্যাঁ অনেক খোঁজ করছে, নিয়ে যাচ্ছে।
অনেক বন্ধুরা আমাদের কাছে খোঁজ করে বা জানে যে ধারবি গোল্ড সত্যি ভালো আর গাছের জন্য একদম আদর্শ।
আর এখানে আমি সমস্ত রকমের সার বিক্রি করি,
আর এর আগে তো দেখালাম আমরা কোকোপিটের ব্লক আছে, 5 কেজি ব্লক, 1 কেজির ব্লক আর গোটা।
কোকোপিট টোকোপিট দেখো, হ্যাঁ, আবার গুঁড়োটা পাওয়া যায় শুকনো,
তাছাড়া হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, গাছের যাবতীয় খাবার, এমনকি কীটনাশক থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন।
সমস্ত কিছু, সমস্ত সব।
এটা দেখো, এটা হচ্ছে টলি, টলি গাছ টাছ নিয়ে যাওয়া, ভারী কিছু নিয়ে যাওয়ার জন্য টলি, মাটি বওয়ার জন্য।
মাটি ফাটি পাওয়ার জন্য,
যেটা আমার যে টলিটা ছিল সেটা 3300 টাকা দাম নিয়েছিল।
হুম হুম হুম
ওই টলিতে ওই আমার 2 বছর মতো চলেছে।
হুম হুম।
কিন্তু এই টলিটা এর জলের মধ্যে বৃষ্টির মধ্যে ফেলে রাখলেও 10 বছরের গ্যারান্টি।
আর রঙও করা আছে দেখছি।
রং বলতে এতে রং ধরবে না, এটা গ্যালভানাইজ।
হুম, হালকা করা আছে, কিন্তু এই হাতলগুলো করা আছে।
রং করবো বলে করছিলাম, সে ধরে না। হ্যাঁ, এইসব এর মধ্যে দেখো কত সুন্দর স্ট্রাকচার দিয়ে এই পাতগুলো আলাদা দিয়ে সব তৈরি করার পিছন। শুধু আমি চাকাটা পুরনো ট্রলি রেখেছি আর বাকিগুলো সব নূতনভাবে তৈরি করা।
হুম হুম। ওকে ওকে। আচ্ছা, এগুলো যারা বাগানি হবে, বড় বড় বাগানি, অনেক অনেক গাছ করে,
বাগানির জন্যে, বিক্রি করার জন্য পড়তে হবে না, যারা বাগানি তাদের নিজেদের রাফ ইউজের জন্য এইসবগুলো।
তাছাড়া কোনো Nursery বন্ধুদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাফ ইউজের জন্য এ দারুণ জিনিস।
আচ্ছা, এগুলো কেমন দাম তাহলে রাখা হচ্ছে?
হ্যাঁ, এগুলো দামটা যদি কোনো বন্ধু নিতে চায় তাহলে পরে আমি ফোনে বলে দেবো। ফোনে অ্যাকচুয়ালি ও নতুন প্রজেক্ট বানানো শুরু করেছে তো এখনও নিটভাবে আমার রেটটা বলেনি আমাকে এটা।
মানে কোনো Nursery বন্ধু লাগলে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, তৈরি করেছে, তৈরি করার পরে আমাকে বলেছে যে আপনি নিলেন আর আমি এইসব হিউজ প্রোডাকশান করছি, তবে এই ভারী মাল সচরাচর কেউ নিতে চাইবে না, কারণ এটা প্রায় 4,500-5,000 টাকা, 5,000 টাকা পড়ে যাবে।
হুম হুম। প্রায় 4.5-5, অনেকটা ওয়েট নাকি?
হ্যাঁ, 5,000 টাকা পড়ে, অনেকটা ওয়েট, অনেকটা, এ হাতে ধরলেই পাওয়া যাবে। যেটা হচ্ছে ফুয়ো পার্সিমন আমি এনেছিলাম, আমি বলেওছিলাম এর আগে ভিডিও দিয়েছিলে, সেটা হলো আগে পাতা ছিল না, সেই ন্যাকেট অবস্থায় সব বসানো ছিল। এখন কি সুন্দর পাতা গজিয়েছে দেখো, পাতার চেহারা দেখো। আমাদের এই এখানে আবহাওয়ায় হয় বলেই এর পাতার চেহারা, কোনো পোড়া হাজার কোনো, হ্যাঁ
আর বন্ধুদের একটা দেখিয়ে দিই, কিন্তু এই যে অরিজিনাল পাতা কিন্তু আস্তে আস্তে এরকম বড় হবে, কিন্তু অনেক বড় বড় সাইজ হবে।
হ্যাঁ পাতা বড় হবে।
এখনও তো সেই বড় সাইজ হয়নি, আমি একটা দেখাচ্ছি।
এটা অরিজিনাল ফু ভ্যারাইটি আছে,
ফু ভ্যারাইটির কিন্তু পাতা বড় বড় সাইজ হয়। আপনারা Nursery তে কিনতে গেলে আপনারা দেখে নিতে পারেন। আমি আরও দেখিয়ে দিই, এই যে পাতাগুলো হচ্ছে এই সাইজ আস্তে আস্তে কিন্তু এত বড় বড় হবে। এখানে দেখুন, আর প্রতিটা গাছ খুব সুন্দর সুন্দর ঝোপালো। একটু দেখাই, দেখুন সব ডাল বিশিষ্ট ব্রাঞ্চওয়ালা। কেমন দাম রাখা হয়েছে ফু পার্সিমন?
500 টাকা করে।
500 টাকা করে। আমি একটু নিচে দিয়ে ব্যাগগুলো দেখিয়ে দিই। প্রতিটা কিন্তু ব্রাঞ্চওয়ালা আছে, প্রতিটাই খুব সুন্দর সুন্দর গাছ।
হিউজ কোয়ান্টিটি আছে।
আপনারা এই পার্সিমনের ভ্যারাইটিটা এখানে নিশা নার্সারি থেকে পেয়ে যাবেন।
অনেকেই বলে ছোট কদবেল গাছে কদবেল হয় না, পড়ে যায়।
হুম,
তা এই তো বাচ্চা কদবেল গাছ, এর কদবেল ধারণ ক্ষমতা আছে বলো? এতে কতগুলো কদবেল ধরেছে একটা একবার দেখো তো,
অনেকগুলো।
থোকায় থোকায়।
একটা ছোট্ট গাছ হয়তো দাঁড়াবে না, পড়ে যেতে পারে, কিন্তু এই হ্যাঁ হ্যাঁ এ ভালো জাতের গাছ।
হ্যাঁ, জাতের গাছ, এসবগুলো জাতের গাছ। হ্যাঁ, ভালো জাতের। একটা কথা বলবো,
এখন
এটা হচ্ছে চাকাপাতাম। আমার একটা লট এসেছিল চাকাপাত বলে, কিউজাইতে চাকাপাতের আমার লেবাররা ট্যাগ লাগিয়ে দিয়েছে। এবার অতটা তো আমার খেয়াল রাখা আমার এ হয়নি।
হ্যাঁ, আমি যতটা জানি সেই সময় তো অনেক অনেক ভ্যারাইটি এসেছিল।
হ্যাঁ, অনেক গাছ এসেছিল। এবার সেই চাকাপাতের ট্যাগগুলো সব কিউজাইতে মেরে দিয়েছে। এবার কিছু ভুল ভ্রান্তি হয়েছে। এরম যদি কারোর ভুল ভ্রান্তি হয়ে থাকে আমার একদম সরাসরি ফোন করবে, কোনো রকম দ্বিধাগ্রস্ত না করে সরাসরি ফোন করবে, আমার কাছ থেকে গাছটা নিয়ে যাবে।
হুম হুম হ্যাঁ, যখন দেখবে যে এমন কালার আসছে না তাহলে বোঝা যাবে।
হ্যাঁ,
আর কিউ যায় তো,
কিউজাই কিন্তু সুন্দর আম, সেটা আমি নিঃসন্দেহে একদম নোট আউট ভালো গাছ কিউজাই এবং দামি আম।
হ্যাঁ হ্যাঁ,
তা সত্ত্বেও অনেকে শখ থাকে তো, শখ করে লাগায় তো, হ্যাঁ হ্যাঁ, কিউজাই হয়ে গেল কেন, ওইটাই ব্যাপার।
যেহেতু অনেকে শখ করে লাগায় যে আমি চাকাপাত কিনলাম এমন হলো কেন। হুম হুম
আমি গাছ দিয়ে দেবো তার কোনো না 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 ভুল ট্যাগ লাগানোর জন্যে।
যাক, এটা ইচ্ছাকৃতভাবে নয়, এটা মানে ভুল ট্যাগ লাগানোর জন্য।
হ্যাঁ, আমার লেবাররা ভুল ট্যাগ লাগিয়ে দিয়েছে
যাক বন্ধুরা আসলে তাহলে নিশ্চিন্তে চেঞ্জ করে দেওয়া হবে।
একদম একদম কোনো রকম।
আর চেঞ্জ বলতে অনেকে তো লাগিয়ে ফেলেছে মাটিতে বা এতে, তাদের
হ্যাঁ, সে তাদের গাছও আনতে হবে না, আমি আবার রিপ্লেস আবার দেবো, রিপ্লেসমেন্ট না আবার দেবো।
আবার দেবেন। ঠিক আছে বন্ধুরা, বুঝতেই পেরেছেন আজকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে গিয়ে সামান্য একটা ভুলের, হ্যাঁ সামান্য একটা ভুলের কারণে যেন কেউ বদনাম না দিতে পারে, সেই জন্যই এই শুধুমাত্র কিং অফ চাকাপাত ভ্যারাইটিটা একটু, যেমন দেখুন ট্যাগ অনেকে ছিল, চাকাপাত লেখাই আছে, অথচ অন্য আম হয়েছে, তারা নিশ্চিন্তে নিয়ে আসুক আর গাছটা অন্য একটা গাছ নিয়ে যাক, নাকি?
নিশা নার্সারি সবসময় সততার সঙ্গে ব্যবসা করবে। হ্যাঁ, না না একদম সেটা করবে না। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
একদম।
ব্যানানা ম্যাঙ্গো সাইজটা দেখো, এইসব হ্যাঁ গাছ সহ এসব ফল সহ গাছ বিক্রি।
এখনই অনেক বড় বড় হয়ে গেছে, এসে সব অ্যাকচুয়ালি বিক্রি গাছ। আমি এখানে আরও একটা আছে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জন্যই বলি আমরা যে ব্যানানা ম্যাঙ্গো একদম ছাদ বাগানের সেরা ভ্যারাইটি, দারুণ টেস্ট।
আর দারুণ টেস্ট। এটিএম কার্ডের মতো খোসাটা, এই আটিটা পাতলা হয় আর দারুণ টেস্ট। কতটা লম্বা হয় বুঝতে পারছো তো?
যাই হোক, এই হ্যাঁ হ্যাঁ এখনই অনেক বড় হয়ে গেছে। আর এগুলো সব ফল সমেত গাছ পাওয়া যাচ্ছে। এসে ফল সমেত বড় গাছগুলো কেমন দাম আছে?
700 টাকা।
700 টাকা। যেরকম এখানেও দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এখানেও তিনটে হয়ে আছে, একটা গাছেই তিনটে ফল ধরে আছে, দেখুন
হাবিব, একটা আমি দেখাতে চাইছি নামডক মাই গোল্ডেন। এটা কিন্তু একটা 12 মাসি ভ্যারাইটি, 12 মাসি ভ্যারাইটি।
খুব সুন্দর শেপ,
সুন্দর শেপ, যেমন দেখতে সুন্দর লাগছে ও খেতেও এরম টেস্টি।
আর গাছটাও তো খুব একদম সুন্দর ঝোপালো,
হ্যাঁ, এই গাছগুলো বনসাই টাইপের হয়। হ্যাঁ, বনসাই টাইপের হয়।
বনসাই টাইপের হয়।
এই গাছ কোয়ান্টিটি আমার কাছে হিউজ আছে, হিউজ আছে। আমি ছোটো গাছ 420 টাকা করে বিক্রি করছি, আর বড় গাছ আছে একটু কস্টলি।
একটু আমরা আজকে চারাটা একটু দেখে নেব, এর আগের বারে আমরা দেখানো হয়নি চারাটা।
হ্যাঁ, আচ্ছা চারাটাও দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলুন। আচ্ছা, এগুলোই কি সেই ছোট সাইজ চারা?
এগুলো ছোট সাইজ বলতে এগুলো হচ্ছে নামডক মাই গোল্ডেন।
নাম রকমাই গোল্ডেন, এ মাথাগুলো ভেঙে দিচ্ছি, একটা ভাঙবো তো এখান থেকে চারটে তিনটে বেরোবে, তিনটে চারটে বেরোবে।
আচ্ছা, ভেঙে দেওয়ার কারণ কি এগুলো?
দেখো ফটাফট নির্দয় হয়ে হিসেবে ভেঙে দিচ্ছি সব। হ্যাঁ হ্যাঁ, এসব এই গোড়াতে অলরেডি বেরিয়েছে, এর ভেঙে দেবো, এসব সব ম্যাক্সিমাম ভেঙে দিচ্ছি।
এই যেমন এই একটা একটা ব্রাঞ্চ হবে। আচ্ছা, গাছ এটা তুলে দেখাও,
আচ্ছা,
কেমন সাইজ গাছ একটু বন্ধুরা দেখুক।
সুন্দর একদম প্রত্যেকটা হেলদি গাছ, সব মাথা কেটে দেওয়া আছে।
বেশ মোটা সোটা গাছ আছে। আচ্ছা, এটা কি দুবার তিনবার হয়?
এখানে তিনবার হয়।
আচ্ছা, কি নাম ডকমাই গোল্ডেন, কি দাম রাখা হয়েছে এই সাইজটা?
গোল্ডেন, 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, 420 টাকা,
এই দেখো একটা মাথা কেটে দিয়েছি, কটা করে বেরিয়েছে দেখো।
খুব সুন্দর গাছ, মোটা সোটা গাছ, 420 টাকা করে দাম, তাই তো?
হ্যাঁ, 420 টাকা। গোল্ডেন আমি ছোটো গাছও দেখিয়েছি, মাদার গাছও দেখিয়েছি, আর এই গাছ আমি অনেক এনেছিলাম, আর তিন চারটে আছে, তিনটে নাম রাখবো গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, নাম ডকমাই গোল্ডেন, তাই তো? দুবার তিনবার হয়, তিনবার হয়।
এ তিনবার হয়। আর মিষ্টি আম ছাদ বাগানে মানে একটা, হ্যাঁ
এ আমি আরও আছে দেখাচ্ছি, এখানে একটা আছে, এখানে একটা আছে, খুব ঝোপালো সুন্দর গাছ। আচ্ছা, এটা এর আগে দেখানো হয়েছে, তবু আর একবার দামটা বলে দেন।
এগুলো 8000 টাকা।
8000 টাকা।
হুম,
সুন্দর ঝোপালো গাছ। থাক, গাছ এ করতে হবে না, খুব সুন্দর গাছ।
যেটা হচ্ছে আমার এখানে কাটিমন আম, কাটিমন আম তো অনেক আছে, অনেক কোয়ালিটি আছে। এটা 500 টাকার কোয়ালিটি। গাছগুলো দেখো বনসাই, আগে পাতা ছিল না, সেসব পাতা এখন এসে গেছে কত।
হ্যাঁ, এগুলো আস্তে আস্তে সব পাতা ছেড়েছে, সুন্দর কোয়ালিটি হয়েছে,
হ্যাঁ, আবার আবার এইসব মুকুলও চলে আসছে, দেখো
এখন নতুন করে মুকুল আসে, তাই তো?
আবার নতুন করে মুকুল চলে আসছে।
যাই হোক, এই যে সাইজগুলো, এই কাটিমনের কী দাম এগুলো?
এগুলো 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এগুলো 500 টাকা।
আচ্ছা,
আবার কমা দামেও আছে, 70 টাকা আছে, 250 টাকা আছে, 300 টাকা আছে, হিউজ কোয়ান্টিটি।
যাক, নিশা_নার্সারি এখন অনলাইনে সবাই চেনে এক কথায়। আর যারা নতুন দেখছে ভিডিওটা, যারা নিশা_নার্সারি চেনে না, তাদের জন্য নিশা_নার্সারি যদি আসে তারা কিভাবে আসবে, একটু আসার অ্যাড্রেসটা আর ফোন নম্বরটা একটু বলে দাও।
নিশা নার্সারিতে আসতে গেলে, ট্রেনে আসতে গেলে শিয়ালদা অথবা বনগাঁ বা রানাঘাট বা যেখান থেকে আসুক, আসতে হবে বনগাঁ রুটের 6 নম্বর রেলগেট, বিশরপাড়া 6 নম্বর রেলগেট।
বিশরপাড়া শোন,
হ্যাঁ, এটা বিরাটি আর বিশরপাড়া ঠিক মিডিলে, তবে বিশরপাড়া থেকে একটু কাছে। ওখান হাঁটা পথ হচ্ছে 6 মিনিট দূরত্ব, যদি হেঁটে আসে 6 মিনিট দূরত্ব।
6 মিনিট,
আর হচ্ছে, হ্যাঁ, আর এসে বলবে যে নিশা_নার্সারি, আমার নার্সারিটা একটা গলির ভিতরে।
6 নম্বর রেলগেটের পাশেই একদম।
তা এই হচ্ছে ব্যাপার। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8910442855, স্ক্রিনে দিয়ে দিও।
অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, লাইনটা আমি একটু বলে দিই। বাস পথটা হচ্ছে যেখান থেকেই আসবে এয়ারপোর্ট বাঁকড়ায় নামবে, এয়ারপোর্ট বাঁকড়ায় নেমে টোটোয় ধরে বলবে যে আমি নিশা নার্সারিতে যাব, আমার নার্সারিতে নামিয়ে দেবে, 10 টাকা ভাড়া নেবে।
যেটা হলো আমার এখানে একজন এসছেন বাংলাদেশ থেকে, আমার কাছ থেকে প্রচুর অনেক দূর থেকে, দূর থেকে সব আসেন ভালোবাসার খাতিরে, যাই হোক ভালোবাসার টানে।
অবশ্যই।
তা আমার একজন অতিথি এসছেন ভাই সাহেব, উনি বাংলাদেশ থেকে,
তা একটু পরিচয় করান।
আমার এখান থেকে। হ্যাঁ ভাই সাহেব,
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে এসেছি। দাদার সঙ্গে আমার অনেক দিন থেকে টেলিফোনে কথা হয়, ওনার আমি ইউটিউবগুলো দেখি।
হুম
তো দেখে আমার খুব ভালো লাগলো। আমাদের খুব লোভনীয় একটা আইটেম
KG 10 জাম।
KG10 জাম, এটা থাইকিং জামন ট্রি বলে।
হুম হুম
তো এটা দাদাকে যখন বললাম, দাদা বললো যে হ্যাঁ আমার এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আপনার নাম কি আছে একটু বলুন।
আমার নাম ফজলুল হক বাবু, আমি ম্যাক্রো গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর।
হুম
আমার প্রজেক্টটা আছে ঢাকার কাছেই সাভারে। তো ওখানে আমরা নিজের জায়গাতে এটা লাগাবো। তো এটা আমরা ইউটিউবে দেখে যে জামগুলো অনেক বড় হয় এবং একটা পরিমাণটা দেখে আমাদের খুব লোভ হলো।
হুম হুম
তো দাদাকে বললাম যে দাদা তোমার এখানে কি এটা মিলবে কি না? বললো যে হ্যাঁ হয়ে যাবে। তো আমি হ্যাঁ এটা মাটিতেই বসাবো আমরা নিয়ত করেছি।
তাহলে এটা কি মাটিতেই বসানো হবে না ছাদ বাগানে? ওকে।
তো এটা
আর শুধু তো বড় তো হয়, এটা অত্যধিক টেস্টফুল এই জামটা।
টেস্টফুল।
হ্যাঁ আমি নিজে খেয়ে বলেছি।
তো এটা এটা আপনি জানেন না দাদা যে আপনার একজন একদম কঠিন ভক্ত আছে, তার নাম হলো আশরাফুল হক, মানে আশরাফ ভাই, আমার এক বছর সিনিয়র।
হুম
উনি সেনাবাহিনীর তে একটা ফার্মে উনি জব করেন, ওনার চিফ অ্যাকাউন্টেন্ট। উনি আপনার এইগুলো কোথায় কোথায় দেখে আমার মাথাটা খারাপ করে দিছে যে তুমি ওখানে যাবা, ওখানে গিয়ে তুমি এটা আমাকে আনতেই লাগবে।
হুম হুম
তো পরে তো আপনাকে পেয়ে গেলাম, তো খুব ভালো লাগলো।
হুম
দেখলাম দাদার Nursery ঘুরে টুরে দেখলাম। তো একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমরা বাংলাদেশ থেকে এসেছি এবং আমরা আরও আসবো, প্রোডাক্টটা ভালো হলে একটু দামটাও রিজনেবল রাখবেন।
হুম
আর আমিও দোয়া করি দাদার ব্যবসাটা আরও ভালো হোক এবং
অবশ্যই,
ঠিক আছে, যাক ভালো লাগলো তো নিশা নার্সারিতে এসে।
বাংলাদেশ থেকে আরও সব জায়গা থেকে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো আছে, ওনার আইটেমগুলো দেখলাম ভালো। আর দাদা তো অনেক ভালো মানুষ, খুব সুন্দর করে কথা বলে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
তো আমার মা কিন্তু ইন্ডিয়ান, আমার বাবা মার জন্মস্থান হলো আসামে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মায়ের জ্ঞাতিগোষ্ঠী সব আসামে। আমার আসামে এখানে বিজনেস আছে, আমার শোরুম আছে, তো টেক্সটাইল বিজনেস করি আমি।
ওকে,
তো সেই সুবাদে আমার প্রতি মাসেই আসতে লাগে।
যাক ভালো থাকবেন তাহলে।
তো হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you very much,
ঠিক আছে।
Thank you.
সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।
প্রচণ্ড রোদের মাঝে আস্তে আস্তে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিয়েছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা বুঝতেই পেরেছেন যাদের কিং অফ চাকাপাত ভ্যারাইটিটি ভুল হয়েছে জানাবেন নিশা নার্সারিতে, আপনারা তার পরিবর্তে অন্য গাছ পেয়ে যাবেন। আর এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।